রাস্তায় যেতে জোর খিদা পেয়ে গেছে, তাই আমরা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে এসেছি। পাপা
এই যে তাকাও, বার করো।
দেখো কি সুন্দর ঠাকুরের মূর্তি।
लो लो लो, बंद हो गया, लो। हो गया, हो गया।
রেস্টুরেন্টে এরকম ঠাকুরের মন্দির দেখা খুবই কম যায়, এত সুন্দর একটা জায়গা।
पीछे जाओ।
এই দিক দিয়ে আমরা এসেছি।
फिर आ रहा आदमी लोग आ रहा है। स्टॉप कर दो, स्टॉप कर दो, स्टॉप कर दो, स्टॉप। जा, हो गया। बोलो कम। ठीक है, अब चले, चलो, हो गया, हो गया, चलो।
দেখো ওখানে ওরা ছেলে আর বাবা দোলনা খাচ্ছে বসে। হাই মনো, দেখো আমরা তিনজনেই দোলনাতে চেপেছি।
আমি নেমে যাব, আমি নেমে যাব।
ওই কেন
কেন কিছু হবে না, ভয় পাচ্ছিস কেন তুই?
না,
কেন
তাকা এদিকে,
আমি দোল লাগে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও পাপা।
এই যে তাকাও, দিকে তাকাও, বাঁয়ের দিকে তাকাও, তাকাও।
আমরা তিনজনেই দোলনাতে দোলছি দেখো এখন।
মা, বাবা, আমি দোলনা দিব। আমার দোলনাটা ঘুরছে কেন? মাথাটা ঘুরছে।
দারুণ মজা লাগছে, কতদিন পর আমরা দোলনাতে চাপলাম, অনেক দিন পরে, দারুণ মজা লাগছে।
আমি তো অনেকদিন পরে চাপি।
তারা ভিডিওটা অফ করে একটু
ছবি তুলি।
চলে এসেছি, বসে গেছি টেবিলে খাওয়ার জন্য।
বাবা, কালকে বসবো।
তুমি খেতে পারবে না তখন তুমি আর মা বিরিয়ানি
রেস্টুরেন্টটা কিন্তু সত্যি ভালো। আমার খাবার এখনো খাইনি তবে বলতে পারছি না। এর আগে অনেকদিন আগে খেয়েছিলাম, তখন ভালো লেগেছিল। আজকে অনেকদিন পর আবার এখানে এসে খাচ্ছি আমরা। খাওয়াটা খেয়ে তারপরে বলবো খাবারটা কেমন। ঠিক আছে, এখনো দেয়নি, খাবারটা দিলে তারপরে দেখাচ্ছি। আমরা অর্ডার করেছি বিরিয়ানি আর একটা থালি,
তরি তরি তরি
এখনো দেয়নি খাবারটা, ওয়েট করছি খাবারের জন্য।
তরি।
এখানে মিনিমাম 20টা টেবিল তো আছে, আর একটা টেবিলে মিনিমাম 6 জন বসতে পারবে। তবু মানুষকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হয়, এসে সরাসরি টেবিল পাওয়া যায় না। প্রচুর ভিড় এখানে। দেখো আমরা অর্ডার করেছিলাম হান্ডি বিরিয়ানি, তো এবার হান্ডিটা ওপেন করা হচ্ছে। আর একটা থালি অর্ডার করেছিলাম।
ভাই একটু গ্লাস দিও, গ্লাস দিও।
দেখো এখানে থালিতে অনেক কিছু দিয়েছে, টক দই, মিষ্টি, আর এখানে একটা ইলিশ মাছ। আর ছেলে আর আমি খাচ্ছি হান্ডি বিরিয়ানি। ঠিক আছে, খাওয়াটা তাহলে শেষ করি, পরে আবার দেখাচ্ছি। খাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ
মোবাইল পাবি? ঠিক আছে।
দেখো বাইরেটাও অনেক বড়, বাচ্চারা এখানে খেলাধুলা করছে, পার্কের মতো আছে। বাইরেটাও বেশ সুন্দর, অনেক বড়। আচ্ছা।
মজা লাগে।
কোনো বাচ্চা চাই নাই নাই, চলে আসো।